ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা কুমিল্লা বোর্ড দু হাজার বিশের একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সমাধানগুলো তোমাদের জন্য বইয়ে প্রশ্ন বুঝতে যদি সমস্যা হয় তার জন্যই তৈরি করে দেয়া। সুতরাং কেউ যদি বইয়ে প্রশ্ন দেখে সমাধান বুঝতে না পারো তাহলে তোমরা ওই কিউআর কোডটি স্ক্যান করেই কিন্তু এই ভিডিওটাও দেখে নিতে পারতেছো এবং সমাধানটা বুঝে নিতে পারতেছো। অর্থাৎ তোমাদের বইয়ের সাথে কিন্তু টিচার ফ্রি রয়েছে। সুতরাং যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। প্রথম প্রশ্ন, স্থিতিশক্তি কাকে বলে? এটাকে বিভব শক্তিও বলা হয়। স্থিতিশক্তি বা বিভব শক্তি বলতে বোঝানো হয় কোন একটা বস্তুর অবস্থা অথবা অবস্থানের পরিবর্তনের কারণে বস্তু কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকেই বিভব শক্তি বা স্থিতিশক্তি বলে। ধরো একটা রাবার নর্মাল অবস্থায় আছে, আমি যখন এটাকে টানি, অথবা ধনুক, এটাকে যখন হচ্ছে রাবারটা টানি তখন এর মধ্যে কাজ করার যে সামর্থ্য অর্জন হয় তাকে আমরা স্থিতিশক্তি বলি। অথবা একটা পেনকে কোথাও উপরে উঠালাম বা একটা বস্তুকে কোনো উচ্চতায় উঠালাম, তখন বস্তুটা কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকেই মূলত হচ্ছে স্থিতিশক্তি বা বিভব শক্তি বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে সমান বল প্রয়োগ করলেও সকল ক্ষেত্রে কাজ সমান হয় না কেন? খেয়াল করো, কাজ নির্ণয়ের জন্য মূলত সূত্র হচ্ছে W equals to F S cos theta. মূল সূত্রটা হচ্ছে এইটা, যদি বল যেদিকে প্রয়োগ করা হচ্ছে তার সাথে থেটা ডিগ্রি কোণে বস্তুর সরণ ঘটে তাহলে কাজ হচ্ছে ডব্লিউ সমান এফ এস কস থেটা। এখন বল ছাড়াও সরণ নির্ভর করছে সরণের উপরে, কস থেটার উপরে। তো সুতরাং বল প্রয়োগের পরও যদি কোনো বস্তুর সরণ শূন্য হয় তাহলে কাজের পরিমাণ শূন্য হবে। ধরো একটা দেয়াল, আমি সারাদিন ধাক্কা দিচ্ছি কিন্তু দেয়ালের অবস্থানের পরিবর্তন হচ্ছে না, তাহলে তার ক্ষেত্রে কাজের পরিমাণ কত হবে? শূন্য হবে। তারপর ধরো কস থেটা, এই যে থেটার মান যদি নাইনটি ডিগ্রি হয়, অর্থাৎ আমি বল প্রয়োগ করলাম এইদিকে, বস্তুর সরণ ঘটলো তার সাথে নাইনটি ডিগ্রি কোণে, তখনও কিন্তু কাজের পরিমাণ শূন্য হবে, কারণ কস নাইনটি ডিগ্রির মান জিরো। তাহলে বল প্রয়োগ করার পরও বস্তুর যদি সরণ না ঘটে অথবা বস্তুর সরণ যদি বল প্রয়োগের সাথে নব্বই ডিগ্রি কোণে ঘটে তখন কৃত কাজের পরিমাণ কিন্তু শূন্য। গ নম্বর প্রশ্নে বলা হলো তিন সেকেন্ডে তিন সেকেন্ড পরে বস্তুটির বেগ নির্ণয় করো। অর্থাৎ এই যে উপর থেকে যে বস্তুটা পড়ছে, উপর থেকে যে বস্তুটা নিচের দিকে পড়ছে, তিন সেকেন্ড পরে তার বেগ বের করতে বলা হয়েছে। তো বেগ বের করার জন্য সূত্র কি? বেগ বের করার জন্য সূত্র হচ্ছে V equals to U plus G T. তো ইউ তো জিরো, জি এর মান নাইন পয়েন্ট এইট, টি এর মান থ্রি, তাহলে এই ক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে twenty nine point four metre per second square. অর্থাৎ তিন সেকেন্ড পরে বস্তুর বেগ হচ্ছে twenty nine metre per second square, এবং এটাই হচ্ছে গ নং প্রশ্নের অ্যান্সার। ঘ নং প্রশ্নে আমাদের কি বলেছে? ঘ নং প্রশ্নে বলেছে ভূমি ছাড়া বস্তুদ্বয় মিলিত হবে কিনা। এই যে উপর থেকে একটা বস্তু পড়ছে, নিচ থেকে একটা বস্তুকে নিক্ষেপ করা হচ্ছে, যে একশো বিশ মিটার উঁচু থেকে ফেলে দেওয়া হলো, একই সময় অপর একটা বস্তুকে nineteen point six metre per second বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। প্রশ্ন হচ্ছে বস্তুদ্বয় ভূমি ছাড়া মিলিত হবে কিনা। প্রশ্ন হচ্ছে বস্তুদ্বয় ভূমি ছাড়া মিলিত হবে কিনা। তো আমরা এটা সমাধানের জন্য একটা চিত্র কল্পনা করে নিই। এই যে টোটাল যে উচ্চতা, টোটাল উচ্চতাটা হচ্ছে একশো বিশ মিটার। আমরা ধরে নিচ্ছি ভূমি থেকে এইচ উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে, অর্থাৎ নিচের যে বস্তুটা আছে এটা যখন ভূমি থেকে এইচ উচ্চতায় উঠে আসবে, নিক্ষেপ করার পর এইচ উচ্চতায় উঠে আসবে, তখন আলটিমেটলি তাদের মধ্যে সংঘর্ষ হবে বা তারা মিলিত হবে। তাহলে উপরে যে এ বস্তুটা ছিল তার জন্য অতিক্রান্ত দূরত্ব কত? একশো বিশ মাইনাস এইচ। উপরের বস্তুটার অতিক্রান্ত দূরত্ব একশো বিশ মাইনাস এইচ, নিচের বস্তুটার জন্য অতিক্রান্ত দূরত্ব এইচ। তো এখন এই যে এই দূরত্বটা, অর্থাৎ এ বস্তুর অতিক্রান্ত দূরত্ব এস সমান U T plus half of G T G T square, S মানে অতিক্রান্ত দূরত্ব, সেটা একশো বিশ মাইনাস এইচ, হাফ you এর মান জিরো, যখন উপর থেকে পড়তেছে তখন আদিবেগ জিরো, তাহলে ইউটি এর মান জিরো, তাহলে থাকতেছে কি হাফ জিটি স্কোয়ার। তো এখন এখান থেকে এইচ সমান কি লেখা যায়? এই যে একশো বিশ ঠিক আছে, half minus half G T square এই পাশে চলে আসছে আর এইচ এই পাশে চলে গেছে, তাহলে পুরোটা উল্টাই লেখা যায় এইচ সমান একশো বিশ minus half of G T square. এটা এক নম্বর সমীকরণ। এবার বি বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, বি তো নিচ থেকে উপরের দিকে উঠছে, তাহলে এইচ সমান U T minus half of G T square. তো এখানে ইউ হচ্ছে যে তাকে যে বেগে নিক্ষেপ করা হয়েছে, বি বস্তুটাকে nineteen point six metre per second বেগে নিক্ষেপ করা হয়েছে, টি আমরা জানি না, আর হচ্ছে মাইনাস হাফ জিটি স্কোয়ার। এখন এইচ এর কিন্তু একটা মান আমাদের এখানে দেওয়া আছে, কত? একশো বিশ minus half of G T square, একশো বিশ minus half of G T square. তাহলে এই যে এইচ এর জায়গায় আমরা লিখতে পারি একশো বিশ minus half of G T square, আর এই পাশে যেটা ছিল সেটা বসিয়ে দিয়েছি। এই minus half of G T square আর এই হাফ অফ জিটি স্কোয়ার দুইটা কাটাকাটি চলে যাবে, কারণ এটা এই পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে, প্লাস মাইনাসে শেষ। তাহলে থাকতেছে কি নাইনটিন পয়েন্ট সিক্স টি সমান হচ্ছে একশো বিশ, টি সমান হবে কি একশো বিশ ডিভাইডেড নাইনটিন পয়েন্ট সিক্স, অর্থাৎ six point one two second. তো এখন এখানে হচ্ছে যে টি এর জায়গায় আমরা জাস্ট হচ্ছে যে মানগুলো বসিয়ে দেবো, এই যে টি এর জায়গায় হচ্ছে nineteen six point one two second বসিয়ে দিলে আমরা ভ্যালুটা পেয়ে যাব। তো দেখো আমরা হচ্ছে যে অতিক্রান্ত দূরত্ব প্রথমে এইচ সমান পেয়েছিলাম একশো বিশ মাইনাস হাফ জিটি স্কোয়ার এক নং সমীকরণে। তো এখানে একশো বিশ ঠিক আছে, হাফ জি টি এর জায়গায় আমরা লিখে দিলাম সিক্স পয়েন্ট ওয়ান টু। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে কত minus sixty three point five three metre, যেটা একটা নেগেটিভ ভ্যালু, কিন্তু হাইট কোনো সময় হচ্ছে নেগেটিভ হইতে পারে না। যেহেতু হাইট কোনো সময় নেগেটিভ হইতে পারে না, সুতরাং অবশ্যই এই ক্ষেত্রে বস্তুদ্বয় ভূমি ভূমি ছাড়া মিলিত হওয়া সম্ভব না। যদি ভ্যালুটা পজিটিভ আসতো, অর্থাৎ এই ভ্যালুটা পজিটিভ আসতো, তখন বলতাম যে ভূমি থেকে এই উচ্চতায় বস্তুদ্বয় মিলিত হবে, কিন্তু আমরা দেখতে পেলাম যে ভ্যালু যেটা আসছে সেটা নেগেটিভ ভ্যালু, তার মানে হচ্ছে বস্তুদ্বয় ভূমি ছাড়া মিলিত হবে না। তো এই পর্বে এটাই ছিল এই প্রশ্নের সমাধান। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো এবং বারবার ম্যাথগুলো প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই তোমাদের খুব ভালো একটা প্রিপারেশন হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী কোনো পর্বে।